আল্লাহ বিশ্বাস করি আল্লাহ আমার ভাইজান নজরুল ইসলাম স্বপন ভাই, আল্লাহ ওনার ভগ্নপতি আল্লাহ মোহরম আলমগীর ভাই, আল্লাহ আলমগীর ভাই রুহ পাক আজকের হাদিয়াটুকু কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ভাইজানের আব্বার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। এই মসজিদের উত্তর পাশে হয়েছে আল্লাহ, আল্লাহ কাকার কবর আযাবগুলো ক্ষমা করে দাও আল্লাহ, কাকার কবর আযাবগুলো মাফ করে দে আল্লাহ, কাকাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নাও। না আল্লাহ হুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ হায় নবী। জবান খোলে। দরদ ফারা দরদ ফারা দরদ ফারা আশিকুন, হায় রে দরদ ফারলে রোজে হাশরে তারা ইবেন মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা। মোহাম্মদ না মাওলানা সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া হাবিবাল্লাহ সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। মোহাম্মদ মুস্তাফা নুরুন আলা নূর হাবিব কিবরিয়া নুরুন আলা নূর সালাতুন ইয়া সালামুন ইয়া আমার আল্লাহ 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 ও আমার আল্লাহ আল্লাহ। আরে গুনাহগারের গুনাহ জর নবী দুরুদ আপনার, আর লক্ষ কোটি সালাম জানাই কদমে আপনার নবীজি আল্লাহ লা ইলাহা হো আমার আল্লাহ আল্লাহ। শান্তি নিয়ে মুক্তি নিয়ে নবী আসিলেন এই ধরায়, আসর সব দাঁড়াইয়া আল্লাহ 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 ইয়া নবী সালাম আয়া রাসূল। মারহাবা, মাশাআল্লাহ। সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি মরণে আসিয়েন কবরে, নবী থাকিয়েন হাশরে সুপারিশ করিয়েন, হাউজে কাউসার ফিলায়েন ইয়া নবী সালাম। জবান খুব জোরে। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত লাম শমে বজমে ডাল দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত ফেল লাম মুস্তাফা জান লাম শমে বজমে গৌসুল আজম ইমামত কাওয়ান কা জলওয়া এ শানে কুদ ফেলা খোস লাম মুস্তাফা জানে রহমত আম শমে বজমে ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন, ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম, ইয়া হুসেন। আসসালামু নূর চশমে আম্বিয়া, আসসালামু বাদশাহ আউলিয়া, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামি খসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে সূরা ফাতিহা শরীফ একবার, ইখলাস শরীফ তিনবার, দুরূদ শরীফ কয়েকবার পড়ি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল। আলহামদুলিল্লাহ। আজকের মিলাদের আয়োজন করেছে আমার ভাই নজরুল ইসলাম স্বপন ভাই। উদ্দেশ্য একটি, ওনার বাবার জন্য এবং ওনার বড় ভগ্নিপতি মহরম আলমগীর ভাইয়ের জন্য, সকলের জন্য খাস করে সবাই দোয়া করবেন। আমার ভাই হজে যাবে, আল্লাহ পাক যেন হজকে কবুল করে নেয়। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب الفلسرات وقنا عذاب يوم القيامة. ربنا واجعلنا مسلمين لك ومن ذرياتنا أمة مسلمة لك وارنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم حاسبني حسابا يسيرا. মাওলা রব্বুল আলামিন, আল্লাহ তাকে দেখো দেখো গো, পবিত্র জুমার দিন জুমার নামাজ পড়িয়া আপনার বন্ধুর শানে সালাতু সালাম মিলাদ শরীফ কিয়াম শরীফ আল্লাহ আল্লাহ জিকির আদায় করিয়া আয় আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়া, মুরব্বী বাবাদেরকে নিয়া, নবযুবক ভাইদেরকে নিয়া, আল্লাহ মাসুম বাচ্চাদেরকে নিয়া, আমার পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়া আমি গুনাহগার সহ আল্লাহ ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়িয়ে দিলাম। মেহেরবানি করে আমাদের হাতগুলা আপনার কদমে কবুল করে নেন। আদমের করছ দয়া আল্লাহ আরাফাতের ময়দানে আমরা রে নিগ করবা দয়া গো ও আল্লাহ, কবরেতে নিয়া গো আল্লাহ কর দয়া এই আদমে। মুসা নবীকে কইছিলা কথা আল্লাহ তোর পাহাড়ে নিয়া আমরার শোনেনি কইবা কথা গো ও আল্লাহ, হাসরের ময়দানে গনিয়া কর দয়া এই আদমে। ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথা আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, মরণেতে নিয়া গো আল্লাহ কর দয়া এই আদমে। আরে ধন দিয়েছ জন দিয়েছ আল্লাহ কেড়ে নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, আল্লাহ নবীজিকে না দেখাইয়া মরণ দি। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা আদর তো রিয়া বান্দা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলি, আল্লাহ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আয় মালিক আল্লাহ, আপনার দয়া লাগেনি, আপনার মায়া লাগেনি গো আল্লাহ? তাকে দেখো, আপনার বান্দারা চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে, আয় আল্লাহ, কত সুন্দর করে হাত তুললো রে আল্লাহ। তাকে দেখো, আয় আল্লাহ, সকলের হাতগুলা আপনার কদমে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, আজকের মিলাদকে কবুল করে নেন আল্লাহ। আজকের মিলাদের হাদিয়াটুকু সোনার মদিনায় কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, নবীদের আউলে আওলাদ পাক পাঞ্জাতনের কদমে আল্লাহ আজকের হাদিয়াটুকু কবুল করে নাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে মোনাজাত পর্যন্ত যত নর নারী, মুমিন মুমিনাত, মুসলিমিনা মুসলিমাত, এক জাররা ঈমান নিয়ে অন্ধকার কবরে, আয় আল্লাহ, সকলের রূহ পাকে আজকের হাদিয়াটুকু কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমার ভাইজান নজরুল ইসলাম স্বপন ভাই, আল্লাহ, ওনার ভগ্নিপতি আল্লাহ মহরম আলমগীর ভাই, আল্লাহ, আলমগীর ভাই রুহ পাক আজকের হাদিয়াটুকু কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, ভাইজানের আব্বার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। এই মসজিদের উত্তর পাশে শহীদ আল্লাহ, আল্লাহ, কাকার কবর আযাবগুলো ক্ষমা করে দাও আল্লাহ। কাকার কবর আযাবগুলো মাফ করে দে আল্লাহ। কাকাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নাও আয় আল্লাহ। বিশেষ করে আমার ভাই আল্লাহ নজরুল ইসলাম স্বপন ভাই আল্লাহ হজে যাবি আল্লাহ। আল্লাহ, ভাইজানকে সুন্দরভাবে সহি সালামত যেতে পারে কবুল করে নাও আয় আল্লাহ, তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। তুমি তো বলছো হাজিরা, যে হাজিরা মক্কা মদিনা যাবে, হজ করিবে আল্লাহ, তারা নিষ্পাপ হয়ে যাবে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ, এ হজের মাস আল্লাহ, জিলকদ জিলহজ আল্লাহর এক মাস পরে আমাদের মাঝে আসতেছে হজের মাস আল্লাহ। আল্লাহ, সকল হাজিদের উসিলা নিয়ে আল্লাহ আজকের মুনাজাতকে কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমার এই মসজিদের ইমামের বেতন আল্লাহ, আমার আল্লাহ নজরুল ইসলাম স্বপন ভাইয়ের ম্যানেজার মালিক আল্লাহ হাজী ইয়াসিন সাহেব, আল্লাহ ওনার সহধর্মী অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে হাজী ইয়াসিন সাহেবের সহধর্মীকে সুস্থ করে দাও আল্লাহ। হাজী ইয়াসিন সাহেবের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও আয় আল্লাহ। বিশিষ্ট দানবীর আল্লাহ, হাজী ইয়াসিন সাহেবকে কবুল করে নাও, মদিনাওয়ালার খাতিরে মাফ করে দাও আল্লাহ। হাজী ইয়াসিন সাহেবকে আল্লাহ আপনার কদমে নেককার বান্দা হিসেবে কবুল করে নাও আল্লাহ। ওনার ব্যবসার মধ্যে বরকত দান করে দাও, রহমত নাজিল করে দাও আল্লাহ। বিপদ আপদ থেকে ব্যবসাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে মসজিদ মাদ্রাসাকে কবুল করে নেন আল্লাহ। হাজী ইয়াসিন সাহেবের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মায়ের বংশ, বাবার বংশ, সকলের গুনাহগুলো মাফ করে দাও মালিক রব্বুল আলামিন। আল্লাহ আপনি ভালো করে জানেন, ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর, বান্দার মনের খবর দিলের খবর জানেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আজকের যে মিলাদ আয়োজন করতেছি আল্লাহ, তাদের দিলের মাকসুদগুলো পূরণ করে দাও আয় আল্লাহ।
এই পাতানি মধ্যপাড়ার সকল গুরুস্থানে কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, সকল কবর আযাব ক্ষমা করে দাও। সারা বাংলার মুসলমানদেরকে হেফাজত করে নেন। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে রক্ষা করে নেন। আল্লাহ, ফিলিস্তিনি জমিনে খাস রহমত নাজিল করে দেন, মুসলমানদের প্রতি রহমত নাজিল করে দেন। আল্লাহ, সারা বিশ্বের মুসলিমদেরকে আপনি হেফাজত করে নেন। আল্লাহ, যেদিন মরে যাব, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, ওই কঠিন মুহূর্তে আপনার বন্ধু হাবিবাল্লাহ নুরানি ঈমানি চেহারা দেখাইয়া আমাদের জবানে দিলে দিলকে জারি করিও, মধু মাখা কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।